ওদের কাছে আপনার অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে। পুলিশ বা ডিবিকে ভয় পায় না এমন মানুষ পাওয়া যাবে না। হঠাৎ করে একটা ব্যক্তি আমাকে ফোন দিয়ে বলল যে আমি ডিবি থেকে বলতেছি, আপনার এনআইডি কার্ডের নাম্বার এটা না। আমি মিলিয়ে দেখলাম আমার এনআইডি কার্ডের নাম্বার সে জেনে গেছে এবং বলতেছে যে আমরা একটা লোকটাকে ধরেছি, এই লোকের কাছে আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড এবং আপনার এনআইডি কার্ড পাওয়া গেছে। আমি ঘাবড়ে গেলাম। আমি বললাম এই ব্যাংকে তো আমার কোনো অ্যাকাউন্ট নাই, এরকম ক্রেডিট কার্ড তো আমরা তুলি নাই। তখন বললো যে আমরা তো এত কিছু জানি না, আপনার ডিবি অফিসে আসতে হবে। বললাম যে কোথায় আসতে হবে? বললো যে কুমিল্লা আসেন। সেখানে আমি যাবো কেমনে, আমি তো ঢাকায় থাকি বললাম। তখন বললো যে আচ্ছা ঠিক আছে, আমরা কল ট্রান্সফার করে দিচ্ছি। একটা শব্দ হলো কল ট্রান্সফারের। এরপরে ঢাকার একটি মেয়ে ধরলো, ধরার পরে সে বলল যে আপনি ভিডিও কলে আসেন। ভিডিও কলে দেখলাম একটি মেয়ে পুলিশের বা প্রশাসনের ড্রেস পরে আছে, আবছা আবছা বোঝা গেল। মুহূর্তের মধ্যে ফোন কেটে তারা অডিওতে কথা বলা শুরু করলো এবং আমার কাছে জিজ্ঞাসা করলো যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কয়টা আছে, আপনার বিকাশ অ্যাকাউন্ট কয়টা আছে, এই সেই নানান কথাবার্তা। পরিশেষে তারা বললো যে হ্যাঁ বুঝতে পারছি আপনি দোষী না, আমরা তাদেরকে বলে দিচ্ছি। কলটা আবারও কুমিল্লায় চলে গেল। সেখানে আমাকে ভিডিও কল দেওয়া হলো। আবারও দেখলাম যে একজন পুলিশ কিন্তু কথা বলছে, তার কথার সাথে ভিডিওর কথা ঠোঁট মিলছে না। তখন আমার সন্দেহ হলো। সেখান থেকে পুলিশটা বলতেছে বা সেই ডিবিটা বলতেছে যে আপনার তো কোনো দোষ নাই, তাহলে কেসটা ক্লোজ করে দেই। বললাম যে তাহলে তো খুবই ভালো হয়, ক্লোজ করে দেন। তখন বললো যে এমনিতে কি ক্লোজ করা যায়, 50,000 টাকা পাঠান। আমি বুঝে গেলাম এরা বাটপার। তখন আমি ফোনটা রেখে দিব। তখন বললাম যে সরাসরি এসে আমি টাকাটা দিব। তখন তারা বললো যে সরাসরি আসবেন কেমনে, আপনার নামে তো ওয়ারেন্ট বের হয়ে গেছে, আপনি বিকাশ করেন। আমি ফোনটা রেখে দিলাম। ভাবতে পারেন সে আমার এনআইডি কার্ডের নাম্বার কিভাবে জেনে গেল। এভাবে আপনার কাছেও ফোন দিতে পারে, এইভাবে আপনাকে বোকা বানাতে পারে। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন।